নমস্কার, আমি শ্রাবণী নাগ। আজ আমি বলবো গড টাচের কথা। বহু বছর আগে বিশ্ববরেণ্য শিল্পী michaelangelo তার ছবির মাধ্যমে বলার চেষ্টা করেছিলেন, ঈশ্বর তার পরশ দেবার জন্য হাত বাড়িয়ে রয়েছেন, আমাদের শুধু আঙুলটুকু তোলার অপেক্ষা। এই ভাবনারই প্রতিচ্ছবি আমরা পাই কবিগুরুর গানে। জীবনের নানা সংশয়ে দিশাহীন সময়ে কবিগুরুই আমাদের পথ দেখিয়ে নিয়ে যান। তার ভাষায়, এই আধার যে পূর্ণ তোমায়, সেই কথা বলিও, মাঝে মাঝে প্রাণে তোমার পরশখানি দিও। শুধু তোমার বাণী নয় গো হে বন্ধু হে প্রিয়, মাঝে মাঝে প্রাণে তোমার পরশখানি দিও। শুধু তোমার বাণী নয় গো হে বন্ধু হে প্রিয়। সারা পথে ক্লান্তি আমার, সারা দিনে তৃষা কেমন করে মেটাব যে, খুঁজে না পাই দিশা। সারা পথে ক্লান্তি আমার, সারা দিনে তৃষা কেমন করে মেটাব যে খুঁজে না পাই দিশা, এ আঁধার যে পূর্ণ তোমায়, সেই কথা বলিও। মাঝে মাঝে প্রাণে তোমার পরশখানি দিও। শুধু তোমার বাণী নয় গো, হে বন্ধু, হে প্রিয়। হৃদয় আমার চায় যে দিতে, কেবল নিতে নয়, বয়ে বয়ে বেড়ায় সে তার যা কিছু সঞ্চয়। হৃদয় আমার চায় যে দিতে, কেবল নিতে নয়, বয়ে বয়ে বেড়ায় সে তার যা কিছু সঞ্চয়। হাতখানি ওই বাড়িয়ে আনো, দাও গো আমার হাতে, ধরব তারে, বলবো তারে, রাখবো তারে সাথে। একলা পথে চলা আমার করব রমণীয়, মাঝে মাঝে প্রাণে তোমার পরশখানি দিও। শুধু তোমার বাণী নয় গো, হে বন্ধু, হে প্রিয়। মাঝে মাঝে প্রাণে তোমার পরশখানি দিয়ো। শুধু তোমার বাণী নয় গো, হে বন্ধু, হে প্রিয়।